এখানে প্রথমত লক্ষ্মী মন্দির আছে, এখানে লক্ষ্মীবাড়ি লক্ষ্মী মন্দির যে লক্ষ্মী মাতার যে বিগ্রহ শিলা আছে, তারপর এখানে শিব মন্দির আছে, শিব বাবার বিগ্রহ শিলা আছে, রাম সীতা লক্ষ্মণ রাম সীতা মন্দির আছে, রাম সীতা বিগ্রহ শিলা আছে, হস্তিকুণ্ড আছে এবং লক্ষ্মী পেঁচাও আছে, আকার ধারণ করে আছে। এখানে আমরা শুনেছি ছোটবেলায় যে এখানে একজন সোনু সাধু নামে একজন সাধু ছিল। এই পাহাড়ে পর্বতের অরণ্য জঙ্গলের মধ্যে উনি মানে থাকতেন, ঘোরাফেরা করতেন। হঠাৎ একদিন একটা ছোট কন্যা, শিশু কন্যার দেখা পেয়েছেন পেয়েছিলেন এবং হঠাৎ এই শিশু কন্যাটি একটি বিগ্রহ শিলা রূপ আকার ধারণ করেন। তখন এখানে স্বপ্ন হয়েছে যে এখানে মা লক্ষ্মীর বাসস্থান হবে, এখানে মা লক্ষ্মীর মন্দির নির্মাণ হবে। তো তারপর এখানে গয়াদাস ব্রহ্মচারী নামে একজন আমাদের বাবা ছিলেন, উনি এখানে স্বপ্ন পেয়ে এসে এখানে এই লক্ষ্মী মাতার মন্দির ধীরে ধীরে উনি নির্মাণ করেছেন এবং এই লক্ষ্মী তখন থেকে আমাদের এই লক্ষ্মী বাড়ি প্রচলিত হয়েছে। আর তখন থেকেই এখানে লক্ষ্মী বাড়িতে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়, রামনবমীতে পূজা হয়, লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা হয় এবং আমার শিব চতুর্দশীটা বাৎসরিক উৎসব হিসাবে প্রতি বছর খুবই বড়োভাবে এখানে উদযাপিত হয়। অনেক ভক্তবৃন্দ ভক্তবৃন্দের সমাগম হয়। আর এখানে অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে, আপনারা গেলে উপর নিশ্চয়ই দেখতে পারবেন।
আচ্ছা, শুনেছি মন্দিরটা নাকি দুশো থেকে তিনশো বছর পুরনো, সেটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ সঠিক। এখানে দুশো থেকে তিনশো বছর পুরানা সেই মন্দির, এটা একদম বাস্তব কথা। আপনারা যেটা শুনেছেন এটা সত্যি, আমরাও সেই শুনেছি, আমরা তো ছোটোবেলাতে জন্ম থেকে দেখে আসছি এখানে সেই লক্ষ্মীবাড়ি মন্দির আছে এবং এখানে পূজা অর্চনা হয়।
আচ্ছা, শিব চতুর্দশী উপলক্ষে যে মেলাটি হয়, এটা কত বছর ধরে মেলাটি হচ্ছে?
মেলাটি হচ্ছে এটা প্রায় শতাধিক বছর পুরনো। যখন থেকে এই মন্দির প্রচলিত হয়েছে তখন থেকে শিবরাত্রি পূজা অর্চনা শুরু হয়েছে। স্বপ্ন দেখ স্বপ্নের মাধ্যমে সাধু সন্ন্যাসী এখানে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরাও আসেন, যে তখন থেকে শিব চতুর্দশী উদযাপিত হয়েছে হতে চলেছে, আজ পর্যন্ত এখনও হয়ে যাচ্ছে প্রতি বছর।
আচ্ছা, আর মেলাটি কতদিন থাকে?
মেলা মেলা প্রথম প্রথম যখন এখানে শুরু হয়েছিল তখন তিন দিন চার দিন হতো। এখন মানে আস্তে আস্তে মেলাটি একটু মানে ইয়ে হচ্ছে আর কি, বিভিন্ন দোকানপাট আসে, অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানে একটু বাড়িয়ে সাত দিন আট দিন এরকম হয় আর কি। আমরা ডিসি অফিস থেকে, ডিসি মহোদয়ের কাছ থেকে আমরা পারমিশনও নেই।